পেন্সিলের আঁচড়ে অনেক সুন্দর একটি জীবন্ত ছবি এঁকে দেখাচ্ছি আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকের ভিডিওটি স্টেপ বাই স্টেপ কিভাবে আমি সম্পূর্ণ ছবিটি কমপ্লিট করছি দেখুন। তো প্রথমে আমি একটি ঘর এঁকে নিচ্ছি। তো ঘরের এখন খুঁটি দিয়ে দিচ্ছি দুপাশ থেকে। আশা করছি আপনারা আজকে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন কিভাবে আমি সম্পূর্ণ ছবিটি কমপ্লিট করলাম। তো আপনারা চাইলে কালার করেও নিতে পারেন। তো দেখুন ঘরের শেপ দিচ্ছি, একটা ঘরের উপর থেকে আরেকটা ঘর এঁকে নিচ্ছি। তো এই ঘরেরও খুঁটি দিয়ে দিচ্ছি। তো এভাবে খুব সহজে অনেক রকমের ভিডিও রয়েছে আমাদের চ্যানেলে, ভিজিট করে দেখবেন। আশা করছি খুব সহজে ছোট থেকে বড় সবাই দেখে দেখে শিখতে পারবেন এবং কাউকে শেখাতে পারবেন। তো যারা নতুন আছেন আশা করছি সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছায়। ঘরের দরজা জানালাগুলো এঁকে নিলাম। তো ঘরের চারপাশ থেকে ডিজাইন করে নিচ্ছি। তো দেখুন কথা বলতে বলতে আমরা দুটি ঘর এঁকে ফেলছি। এখন পাশে দুটি গাছ এঁকে নেব। আজকের এই সম্পূর্ণ ভিডিওটি খুবই স্পেশাল একটি ভিডিও, অনেক সহজ কৌশলে এঁকে দেখাচ্ছি আর অনেক সুন্দর একটি সিনারি। আশা করছি অনেক ভালো লাগবে আপনাদের। তো শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। তো ভিউয়ার্স দেখুন, আমাদের ছোট্ট বন্ধুদের জন্য আস্তে আস্তে দেখানোর চেষ্টা করছি যাতে তারা খুব সহজে বুঝতে পারে কিভাবে ঘর আঁকা যায়, গাছ আঁকা যায়, সুন্দর একটি নদী আঁকা যায়, নৌকা আঁকা যায়। আজকের ভিডিওতে থাকছে নৌকা, সূর্য, গাছ, বাড়ি, ঘর, রাস্তা সব মিলিয়ে একটি দৃশ্যকে অনেক সুন্দর করে তোলে। তো আমি সেটাই চেষ্টা করছি যাতে যাতে আমাদের ছোট্ট বন্ধুরা খুব সহজে বুঝতে পারে। এই দুটি নারকেল গাছে আমি কয়েকটি নারকেল দিয়ে দিচ্ছি। তো প্রথমে আমরা নারকেলগুলো এঁকে এরপর নারকেল গাছের পাতা এঁকে নেব। এখন জিগজ্যাগ করে পাতাগুলো ডিজাইন করে নিচ্ছি। বন্ধুরা দেখো কিভাবে পাতার ডিজাইন করা যায়। আজকের ভিডিওতে তোমরা সব কিছু শুরু থেকে শেষ পর্যন্ত থেকেও দেখতে পাবে। এই তো নারকেল গাছ এঁকে নিলাম। এখন ঘরের উপর থেকে বড় একটি গাছ এঁকে নিচ্ছি। তো কিভাবে সহজভাবে আমি গাছের ঢালপালাগুলো এঁকে নিচ্ছি আর চারপাশ থেকে ছড়িয়ে ছিটিয়ে কিছু ঢাল এঁকে নিচ্ছি, এরপর পাতা এঁকে নেব। আমাদের এই চ্যানেলটিতে এক্সট্রাভাবে গাছ আঁকার ভিডিও আছে, তোমরা চাইলে ভিজিট করে দেখতে পারো। এছাড়াও অনেক সুন্দর সহজ কৌশলে গ্রামের দৃশ্যের ছবি আঁকা আছে। যারা এইসব ভিডিওগুলো দেখতে পছন্দ করো এবং আঁকতে পছন্দ করো, ভিজিট করে দেখতে পারো, খুব সহজে বুঝতে পারবে এবং শিখতে পারবে।
এই তো এখন দূরের গাছপালাগুলো এঁকে নিচ্ছি পেন্সিলের সাহায্যে। এরপর এঁকে নিব খুবই সুন্দর একটি সূর্য। সহজে কিভাবে সূর্য আঁকা যায় দেখো। এই তো সূর্য এঁকে নিলাম। এখন বাড়ির পাশে রাস্তা এঁকে নিচ্ছি। এরপর ছোট ছোট করে চিকন চিকন করে কিছু ঘাস এঁকে নিচ্ছি। এরপর রাস্তার ধারে বেড়ি এঁকে নিচ্ছি।
এই তো খুবই সুন্দর একটি এখন নৌকা এঁকে নিচ্ছি। দেখুন নৌকাটি কিভাবে এঁকে নিচ্ছি। প্রথমে একটি ছাউনি এঁকে নিচ্ছি, এরপর একটি নৌকার ডিজাইন করে নিচ্ছি।
তো এই ছিল আজকের ভিডিও। কেমন হয়েছে সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর সেই সাথে নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। যারা যারা সম্পূর্ণ ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই ভালো লাগলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান খুব সহজে পৌঁছে যায়। আমি জানি না আপনাদেরকে কতটুকু বোঝাতে পেরেছি, তো যাই হোক সহজভাবে দেখানোর চেষ্টা করলাম। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।